তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মানে আলামিন ভাইকে নিয়ে একটা কথা বলতে চাইছি যে আলামিন ভাই এখন খুবই অসুস্থ। একটা ভিডিও বানাতে গিয়ে তিনি খুব অসুস্থ হয়ে পড়েছে। খুব রিস্কের ভিডিও ছিল, তো অসুস্থ হয়ে পড়েছে। এইভাবে ভাই ভিডিও বানিও না। নিজের জীবনটাকে অনেক দামি, নিজের জীবনটা অনেক দামি। তো জীবনে বাঁচলে অনেক ভিডিও বানাতে পারবেন। তো এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে ভিডিও বানিও না। তো আজকে দেখো, একটা ভিডিও বানাতে গিয়ে সে এখন হসপিটালে বেডে শুয়ে আছে। তো আমাদের জীবনটা না ভাই অনেক দামি, অনেক দামি। জীবনে বাঁচলে আরো অনেক ভিডিও বানাতে পারবে। তো একটা জিনিস সব সময় যারা ভিডিও বানাচ্ছ, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো, সবাই সব বন্ধুদেরকে বলতে চাইছি, তো ভিডিও বানান ঠিক আছে, কিন্তু সব সিস্টেম একটা মানে কি বলে, যাতে না কোনো প্রবলেম আসে, যাতে না কোনো সমস্যা হয় ভিডিও বানাতে গিয়ে। একটা ভিডিও বানাতে গিয়ে যদি আমার জীবনটা চলে যায়, তাহলে আমি কি করবো? আমার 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 উপরে আমার সংসার ডিপেন্ড করছে, আমার মা বাপ ডিপেন্ড করছে, আমার বাড়ির পরিবার ডিপেন্ড করছে। তো আমি একটা জিনিস বলতে চাই ভাই, এইভাবে তোমরা ভিডিও বানিও না। নিজের মানে ভিডিও বানাবার সময় চারিদিকটা ভেবে নেবেন এবং কি স্টেপ নিচ্ছেন ভাবনা চিন্তা করে তবে ভিডিওটা বানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটুকুই বার্তা দিতে চাইছি। সবাই সুস্থ থাকবে।
মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে, যদি আমার জীবন যদি না থাকে তো কি হবে আমার সেলিব্রিটি হয়ে, কি হবে আমার টাকা?
ঠিক।
মেন আমি তো বাঁচার জন্য টাকা ইনকাম করছি, যদি সেই টাকাটা যদি আমি না উপভোগ করতে পারি, আমার জীবন যদি না থাকে, তো তেমন ভিডিও না করাটাই ভালো। তো সবার উদ্দেশ্যে বলবো যে এরকম রিস্কের ভিডিও কেউ বানাবে না, যাতে জীবনের ঝুঁকি হয় আর আরো পাঁচটা মানুষের কোনো অসুবিধা হোক। দেখো, আলামিনের ভিডিও আমরা দেখি, উনি একটা খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটার, উনি খুব সুন্দর ভিডিও বানায়, হাসি মজাকের ভিডিও বানায়, আমরা দেখি, আমরাও ওনার ভিডিও দেখি, খুবই ভালো লাগে।
সবাই
কিন্তু কথা হচ্ছে কি এটাই যে উনি জানি না যে কিভাবে এই ভিডিওটা বানিয়েছে, ওনার নিশ্চয়ই কোনো ভুল হয়েছিল, তো সেটা বলতে পারছি না। এটাই হয়তো ওনার কোনো প্রবলেমের রাস্তা ছিল, বুঝতে পারি। তো সবার উদ্দেশ্যে বলবো একটা কথা, যে যারা ভিডিও বানাও, কন্টেন্ট ক্রিয়েটার যারা আছো, তারা সবাই নিজেদেরকে খেয়াল রেখো, এমন ভিডিও না বানাও যাতে নিজেদের ভারী পড়ে যায়, হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নিজেদের জীবনটা না চলে যায়।
খোদা হাফেজ।
আলামিন ভাইয়ের জন্য একটু সবাই দোয়া করো, তিনি অসুস্থ আছে, যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আবার আপনাদেরকে কমেডি ভিডিও উপহার দিতে পারে। চলো টাটা ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।